সারা দেশে বিএনপি জনপ্রিয় দল, এই দাবি অনেকেই করেন, কিন্তু মুদ্রার উল্টো পিঠটা কি দেখেছেন? বাংলাদেশের এমন অন্তত ১০টি আসন আছে যেখানে বিএনপির অবস্থান শুধুই নামমাত্র। এই আসনগুলোতে বিএনপি নির্বাচন করে জেতার জন্য নয়, বরং জামায়াত ইসলামীর দয়ার উপর নির্ভর করে টিকে থাকার জন্য। ভুল প্রার্থী নয়, এখানকার মূল ফ্যাক্টর হল জামায়াতের একচ্ছত্র আধিপত্য, যেখানে বিএনপির নিজস্ব ভোট ব্যাংক জামায়াতের রিজার্ভ ভোটের অর্ধেকেরও কম। আজকের ভিডিওতে আমরা চিনিয়ে দেব সেই ১০টি আসন যেখানে ধানের শীষের জৌলুস ম্লান হয়ে গেছে জামায়াতের সাংগঠনিক দাপটের কাছে। তালিকার শুরুতেই সাতক্ষীরা এবং পিরোজপুর, বিশেষ করে সাতক্ষীরা ১, ২, ৪ এবং পিরোজপুর ১ আসন। পরিসংখ্যান বলে এই অঞ্চলগুলোতে বিএনপি সাংগঠনিকভাবে অস্তিত্ব সংকটে ভোগা একটি দল। উদাহরণস্বরূপ পিরোজপুরের কথা ধরা যাক। দেলোয়ার হোসেন সাঈদীর ব্যক্তিগত ইমেজ এবং জামায়াতের ক্যাডার ভিত্তিক রাজনীতির কাছে এখানে বিএনপি বরাবরই জুনিয়র পার্টনার। স্থানীয়রা বলেন, এখানে বিএনপি প্রার্থী দিলে জামানত হারায়, আর জোটগত নির্বাচন হলে জামায়াতকে আসন ছেড়ে দিয়ে বিএনপিকে শুধুই দর্শক হয়ে থাকতে হয়। একই চিত্র সাতক্ষীরায়। ২০১৩-১৪ সালের রাজনৈতিক প্রেক্ষাপট প্রমাণ করেছে এখানে মাঠ দখল এবং ভোট ব্যাংক দুটোই জামায়াতের নিয়ন্ত্রণে। বিএনপির কর্মীরা এখানে জামায়াতের নির্দেশনার দিকে তাকিয়ে থাকে। অর্থাৎ এই আসনগুলোতে বিএনপির জেতার আশা করাটা অনেকটা আকাশ কুসুম কল্পনার মতো, কারণ আসল চাবিকাঠি থাকে জামায়াতের হাতে। এবার তাকানো যাক চট্টগ্রাম সাতকানিয়া লোহাগাড়া চট্টগ্রাম ১৫ আসনের দিকে। এই আসনটি অঘোষিতভাবে জামায়াতের ক্যান্টনমেন্ট হিসেবে পরিচিত। এখানে বিএনপি প্রার্থীর জনপ্রিয়তা জামায়াতের স্থানীয় নেতার চেয়েও কম। অতীতে দেখা গেছে বিএনপি এখানে এককভাবে নির্বাচন করলে ভোটের তলানিতে থাকে, অথচ জামায়াতের প্রার্থী দাঁড়ালে তা বিশাল ব্যবধানে জয়ের সম্ভাবনা তৈরি করে। উত্তরের জেলাগুলোর দিকে তাকালে গাইবান্ধা ১, সুন্দরগঞ্জ, জয়পুরহাট ১ এবং রংপুর ও দিনাজপুরের নির্দিষ্ট কিছু আসন। বিশেষ করে সুন্দরগঞ্জে জামায়াতের সাংগঠনিক ভিত্তি এতটাই মজবুত যে বিএনপি সেখানে তৃতীয় বা চতুর্থ অবস্থানে থাকে। এই ১০টি আসনে বিএনপির ভুল প্রার্থী নির্বাচনের কোনো অজুহাত খাটে না, বরং সত্যটা হলো মাঠ পর্যায়ে জামায়াতের যে নিবেদিত কর্মী বাহিনী আছে বিএনপির তা নেই। ফলে নির্বাচনের সময় বিএনপি বাধ্য হয় জামায়াতের কাঁধে ভর করতে। প্রশ্ন হলো, জাতীয়তাবাদী দল হয়েও কেন এই দশা? বিশ্লেষকরা বলেন, এই ১০টি আসনে জামায়াত ধর্মীয় সেন্টিমেন্ট এবং সমাজসেবামূলক কাজের মাধ্যমে যে ফিক্সড ভোট ব্যাংক তৈরি করেছে, বিএনপি গত ৩০ বছরেও তা ভাঙতে পারেনি। বরং জোটের রাজনীতির কারণে বিএনপি এখানে নিজেরা সংগঠিত না হয়ে জামায়াতকে ছাড় দিতে দিতে আজ পরজীবী দলে পরিণত হয়েছে। এই আসনগুলোতে বিএনপি কর্মীরা এখন অভ্যস্ত হয়ে গেছেন যে নেতা বিএনপি থেকে নয়, আসবে জামায়াত থেকেই। প্রতীক ধানের শীষ হতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ থাকে শিবিরের হাতে। সুতরাং ভুল প্রার্থী বা আওয়ামী লীগের চাপ, এগুলো শুধুই অজুহাত। এই ১০ আসনে বিএনপির প্রধান প্রতিপক্ষ বা বাধা অন্য কেউ নয়, বরং তাদেরই দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামী। আগামী নির্বাচনে বিএনপিকে পারবে এই ১০টি আসনে জামায়াতের ছায়া থেকে বেরিয়ে নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে, নাকি আবারও মেনে নেবে জামায়াতের আধিপত্য? আপনার মতামত জানান কমেন্টে।